ইশতেহার হচ্ছে সেই জিনিস যেটা হচ্ছে প্রেমিক প্রেমিকাকে দেওয়া মিথ্যা প্রতিশ্রুতি, যা আসলে বাস্তবায়ন হয় না। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আসন্ন ডাকসু নির্বাচনে এজিএস এর প্রার্থিতা আনুষ্ঠানিকভাবে প্রচারণা শুরু করছি। ব্যালট নাম্বার একুশ, এজিএস একুশ। এবং আপনাদের কর্মী হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যতগুলো শিক্ষার্থীদের যেই সংকটগুলো আছে স্বল্প মেয়াদে এবং দীর্ঘমেয়াদে যেগুলো করা যায়, মাত্র আপনাদের কাছ থেকে তিনশো পঁয়ষট্টি দিনের সময় নেব এবং আপনাদের ম্যান্ডেট নেব এবং আপনাদের কাছে ওয়ার্ক প্ল্যান আপনাদের হাতে তুলে দেবো যে আগামী একশো দিনে কি করব, আগামী দশ দিনে কি করব, এক মাস পর কি করব, দুই মাস পর কি করব, একশো দিনে কি করব এবং তিনশো পঁয়ষট্টি দিন আমার পদক্ষেপ আপনাদের নিয়ে কি হবে। আসলে আমার কোনো দল নাই, আমার এমন কোনো লেজুর নাই যে লেজুরটা শুনেছি যে অনেকের নাকি লেজুর আছে বিভিন্ন মন্ত্রণালয়ে, বিভিন্ন সচিবালয়, অনেকের লেজুর বিভিন্ন কার্যালয়, অনেকের লেজুর অনেক ভবনে, অনেকের লেজুর নাকি আবার ভিন দেশে। সেখান থেকে নাকি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কথা বলার জন্য তারা মানে তাদের লেজুরটা ওখানে গেছে, তারপর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুর প্রার্থিতা অনেকে করতে আসছেন। কিন্তু যেহেতু লেজুর বিনিময় হচ্ছে, তো আমিও আমার লেজুরটা আসলে এখানে দিতে আসছি, আপনাদেরকে জানাতে আসছি যে আমিও লেজুর দিতে আসছি। কিন্তু আমার লেজুরটা কোনো ভবনে না, কোনো কার্যালয়ে না, আমার লেজুরটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মানে আপনাদের হলে জমা দিতে আসছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের যত রকম সংকট আছে প্রত্যেকটা শিক্ষার্থীদের সাথে নিয়ে একা তো পারবো না, তাই আপনাদের সকলের সহযোগিতা নিয়ে প্রশাসনের কাছ থেকে সেগুলো আমাদের অধিকারগুলো আদায় করে নেওয়ার জন্য এখানে আসছি। যত কথাই বলা হচ্ছে এখন নিজেকেই বলতে হবে, আর আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আছেন, আপনারাই বলবেন, আমি শুনবো এবং কীভাবে সমস্যার সমাধানগুলো করা যায় একসাথে মিলে মিশে সমস্যার সমাধানগুলো করবো ইনশাআল্লাহ। তো আমরা তো ভাই মাঠের মানুষ, এখন এতদিন ছিলাম, আপনারা কম বেশি সবাই জানেন যে স্বাস্থ্যখাত সংস্কার আন্দোলনে বরিশালের শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতাল সহ বাংলাদেশের সকল সরকারি হাসপাতালের অব্যবস্থাপনা এবং স্বাস্থ্যখাত সংস্কারের দাবি নিয়ে আমরা দীর্ঘদিন যাবত আন্দোলন করছি। প্রায় এক মাসের বেশি হয়ে গেছে বরিশালে। আসলে আমি এই এই সেক্টরে এত বড় সিন্ডিকেট, আমি আসলে ভাবতে পারি নাই যে এত দ্রুত আন্দোলনের একটা সুফল আসবে, আমি ঢাকা আসতে পারবো। আমরা এত পরিমাণ ইশতেহার শুনেছি দীর্ঘ বছরে, যতটুকু বয়স হয়েছে এর মধ্যে এতগুলো নির্বাচনে এত ইশতেহার দেখেছি। আমার কাছে ইশতেহার মনে হয়, ইশতেহার হচ্ছে সেই জিনিস যেটা হচ্ছে প্রেমিক প্রেমিকাকে দেওয়া মিথ্যা প্রতিশ্রুতি, যা আসলে বাস্তবায়ন হয় না, বাস্তবে ওইটা আসলে কেউ সফল করে না, শুধুমাত্র মিথ্যা প্রতিশ্রুতি দেয়। কিন্তু আমি আসলে আপনাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী যারা আছেন, আপনাদের আপনারা তো আমাদের ভাই বন্ধু, এবং আমি নিজেও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, মাস্টার্স অধ্যয়নরত আছি। আমি আমার জন্য, আপনাদের জন্য, আমাদের সবার জন্য যেহেতু লড়াইটা করতে নামছি, সো আমি মিথ্যা প্রতিশ্রুতি বা ইশতেহার নামক শব্দটাই ব্যবহার করতে চাই না, আমি কোনো ইশতেহার দিব না। তবে আমি আপনাদেরকে কর্মপরিকল্পনা দেব এবং কর্মপরিকল্পনা আপনাদের সাথে নিয়েই করবো ইনশাল্লাহ। দীর্ঘদিন যাবৎ দেখেছেন গণরুম কালচার, গেস্টরুম কালচার, আমাদের এখন পর্যন্ত তারা শতভাগ আবাসন নিশ্চিত করতে পারে নাই। স্বাধীনতার এতগুলো বছর হয়ে গেল, এতগুলো দল আসলো গেল, কিন্তু সবাই তাদের দলীয় স্বার্থ হাসিলের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়কে কেবল ব্যবহারই করে গেল। তারা মেগা প্রজেক্টের নামে শুধু দুর্নীতি করে গেল, কিন্তু আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই কয়টা শিক্ষার্থী তাদের ওয়েল ফ্যাসিলিটেট করার জন্য যেরকম ফ্যাসিলিটিগুলো দেওয়ার দরকার ছিল, আসলে কি তারা করেছে? ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন কি চাইলে পারতো না প্রত্যেকটা শিক্ষার্থী যেন যথা যথেষ্ট পরিমাণ, যতটুকু প্রয়োজন ততটুকু যাতে সে সিট পায়, ঘুমানোর জায়গাটা ঠিকমতো পায়? ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন কি চাইলে পারতো না যে হলের ডালটা যেন একটু ঘন হয়, শিক্ষার্থীরা যাতে ঠিকমতো খাবারটা খায়, তাদের স্বাস্থ্য যেন ভালো থাকে, এজন্য একটু তদারকি করতে? তারা কি আসলে করেছে? এখন পর্যন্ত এই অভ্যুত্থানের এক বছর হয়ে গেছে, আমরা অনেক কিছু আশা করেছিলাম, কিন্তু আমরা এখন পর্যন্ত দেখছি যে হলের যে ডাল, ডালের ডালের যে ঘনত্ব, ওইটা দেখলে মনে হয় যে কেউ মাত্র খাওয়া দাওয়া শেষে হাতটা ধুয়ে এঁটো পানি রেখে গেছে। ওইটাকে আমরা অনেক সময় মানে বাড়ি থেকে যারা যার প্রথম আসে হলে তখন মনে করে এটা হয়তো কারো হাত ধোয়া পানি, কিন্তু আসলে ওটা ডাল। এখন পর্যন্ত একই সিস্টেম রয়ে গেছে। লিজা মারা গেছেন, আপনারা হয়তো জানেন। তার যে অসুখ সেটা যদি সে সঠিক সময় জানতে পারতো তাহলে হয়তো সে প্রপার ট্রিটমেন্টটা নিতে পারতো, তাহলে হয়তো লিজাকে এই অকাল অকাল এই দেশ মানে এই পৃথিবীকে ছাড়তে হতো না। যদি আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় মেডিকেল সেন্টারে প্রপার একটা শিক্ষার্থীকে চেক আপ করানোর মতো ওই ফ্যাসিলিটি থাকতো, তাহলে হয়তো এই সমস্যাটা হইতো না। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে এক একজন শিক্ষার্থীকে তাদের মেধার মূল্যায়ন হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন লিজার মতো এরকম অকাল মৃত্যু এভাবে হয়তো মানে পুরস্কার পুরস্কৃত করছেন ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন।